আকথা কুকথা বলি, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমার দুঃখ, আমার এটা। হ্যাঁ, এবার আমি ক্যাঙ্গারু বনে গেছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিনে একটু মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই লাগছে, সেরকম গরম লাগছে না। হ্যাঁ, আমি লক্ষ্মী পুজো সেভাবে করি না, মানে আমি একটু অলক্ষী অলক্ষী টাইপ, কিঞ্চিত কিঞ্চিত অলক্ষী টাইপ, পুরোপুরি লক্ষ্মী লক্ষ্মী নই। তো যাই হোক, আমি অল্প ফল এনেছি, মিষ্টি এনেছি, ফুল এনেছি, আমার মনের মতন করে লক্ষ্মী ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে আমি দেবো। ওটা আমার যেটা মনের ইচ্ছা আমি সেটা করি, বিশাল বড় করে করি না লক্ষ্মী পুজো। আর যেটা বলছিলাম যে আমাকে অনেকে তোমরা কমেন্টস করো, মানে ম্যাক্সিমাম মানুষ কমেন্টস করো যে আমার কথাগুলো খুব ভালো লাগে। কেন বললাম যে আমি অলক্ষী অলক্ষী টাইপের, সেটা আমি এক্সপ্লেন করে তোমাদের বলে দিই কেন বললাম নিজেকে অলক্ষী অলক্ষী টাইপের। Don't mind, এই কথাটার জন্য কেউ কিছু মনে করো না। আমার খুব হাসি পাচ্ছে কথাটা বলতে, আমার দুঃখ হয় না। আমার ভিডিওতে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট বন্ধুরা কমেন্টস করো যে আমার কথাগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, কথাগুলো ভালো লাগে। এবারে বলি, এই কথাগুলো কিন্তু আকথা কুকথা অনেকে মনে করে। দেখো, লাইফে প্লাস মাইনাস দুটো দিকই থাকে। তোমাকে যে সবাই ভালোবাসবে এমন কোনো কথা নেই। যারা আমার অ্যান্টি, আমি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম, এফবি কাউকে বলছি না, আমার চারিদিকে যারা যারা আমাকে পছন্দ করে না তারা কিন্তু বলে আকথা কুকথা বলি, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি যেমন আমি সেরকমই, আমি যেমন সেটাই তোমাদের কাছে আমি প্রেজেন্ট করি। আর আমার ভালো লাগে হাসি মজা করতে, ভালো লাগে। জীবনে তো অনেক দুঃখ আছে, আমার জীবনে অনেক দুঃখ আছে, কিন্তু হাসি মজা করে আমি থাকতে ভালোবাসি। আবারও বলছি, কেন কি তাতে মনে হয় দুঃখটা একটু ম্লান হয়ে আসে। আর আমার মনে হয় জীবনটা কদিনের বলো, এই ব্যবহারটাই তো থেকে যাবে, হাসি মজাটাই থেকে যাবে। সবসময় যদি আমার দুঃখ আমার এটা, তাহলে কি সলভ হবে বলো? তার থেকে যদি হাসি মজা করে তোমারও ভিতরে কিছু দুঃখ থাকে, হাসি মজা করলে যদি তোমার মুখ দুঃখটাও ম্লান হয়, ওই যে বললাম প্রত্যেকেরই দুঃখ আছে, ম্লান হয়, তাতে মনে হয় কি নিজের মনের একটু শান্তি। একটা কথা বলে যে মানুষকে কাঁদানো খুব সহজ, হাসানো কিন্তু খুব কঠিন। তো আমি ওই জন্য সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসি। তো এটাই হচ্ছে আমার লাইফ, আমার বিহেভিয়ার, আমার ভালো লাগা, আমার ভালোবাসা বলতে পারো। তো চলো, ওই যে বললাম অলক্ষী টাইপের একটু পুজো আছে তো আমার, ওই জন্য আমি একটু কাজকর্মগুলো করতে আজকে সেরে উঠতে দেরি হবে। এখনো সমস্ত পড়ে আছে, বর বেরিয়েছে, তো কাজকর্ম সেরে আবার আসবো। সন্ধ্যেবেলা একটু বেরোবো মনে হচ্ছে, বেরোবো মানে একটু কেনাকাটা আছে, মিষ্টি ফিষ্টি একটুখানি আনবো, কারণ বিজয়া তো যা মিষ্টি এনেছিলাম শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। মিষ্টি খাওয়াতে লোককে ভালোবাসি, মিষ্টি কথা বলতে লোককে ভালোবাসি। তো চলো টাটা, এখনের মতন কাজকর্মগুলো সেরে নিই।
বন্ধুরা এখন এগারোটা বেজে গেছে, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এদিক থেকে একটা বিশাল ফোকাস হচ্ছে, ওটা কিন্তু টিউবটা জ্বলছে পিছনে, মানে ক্যামেরাটাকে তাড়াতাড়ি এখানে রেখে ফোনটাকে রেখে কথা বলতে এলাম। এতক্ষণ আমি কি করছিলাম বলো তো, গুটি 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 পায়ে আগের ভিডিও থেকে আমার পরিবারে তিন চারজন এসছে, আমি লাফিয়ে লাফিয়ে তাদের বাড়িতে চলে গেলাম। কেন বলো তো, সময়ের খুব অভাব আজকে। এখন তাড়াতাড়ি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, নিয়ে পুজো দেবো। উফ, তো রান্না বান্না কমপ্লিট করে দেখো কচ্ছপের মতন ঝাড়ু দিতে পড়ে বসে পড়েছি। মাঠ ঝাড়ু মাঠ ঝাড়ু মেরে চেটিয়ে বিদায় কর, যত ধুলো ময়লা আছে ঘর থেকে সব বের করে দিচ্ছি। আর আমি না এরকম কচ্ছপের মতন হয়ে ঝাড়ু দিই, মানে না বসে না আমি ঝাড়ু দিতে পারি না, তাতে মনে হয় কি আমার ঝাড়ু দেওয়াটা পরিপূর্ণ হলো না। বসে বসে বেশ খাটের তলা টেবিলের তলা সব একটা একটা করে বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় করে একটা একটা করে ধুলো ঝাড়ু দিয়ে বের করি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে ঘর মুছবো আর কি। এইটাই আমার লাস্ট জায়গা, ডাইনিং স্পেসটা ঝাড়ু দিচ্ছি। এরপরে প্যাসেজে চলে যাব, ধুলোগুলো তুলে চল ঝেঁটিয়ে বিদায় করে নিয়ে এবার আবার ঘর মোছা স্টার্ট করবো। দেখো চলে এসেছি প্রায় শেষ প্রান্তে। আমার ধুলো নিয়ে কচ্ছপের মতন চলতে চলতে আমি ডেস্টিনেশনে চলে এসেছি। এবার ধুলোগুলো তুলেই এবারে মোছার পালা। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছিল যেন গরম কম, কারণ কাজ করতে গেলে বোঝা যায় গরম কেমন। হ্যাঁ, এবার আমি ক্যাঙ্গারু বনে গেছি, সে গো অ্যাজ you লাইকের মতন। সংসার করতে গিয়ে যে কত কি বনতে হয় বাবারে বাবা, এখন টের পাচ্ছি। ঝাড়ু দিয়ে তো বের করলাম ধুলোগুলো, চল ভাট হাট করে, কিন্তু এবার তো মুছতে তো হবে, ভালো করে মুছে নিয়ে আজকে আবার লক্ষ্মী পুজো আছে বলেছি না, সে লক্ষ্মী পুজো করতে হবে আমাকে মনের মতন করে, আমার মন আমার মনে যা হয় সেইভাবে আমি করব। জানি না কতদূর কি পারবো। নিচে যে ভাড়াটে কাকিমা আছে সে আবার নিচে ডেকেছে, সেখানে কথা বলতে গেলে তো তোমরা তো জানোই আমি কথা বলতে ভালোবাসি, বক বক করি। দশ মিনিটের কথা আমার কুড়ি মিনিট লেগে যাবে, আসি আসি করে আর আসা হবে না, যাচ্ছি যাচ্ছি বলে গিয়ে যাওয়া হবে না, এই চলবে। তো ঘরটা মুছে নিয়ে ভাবছি যাবো, স্নান করার আগেই যাব, তবে স্নান টান করে পুজো দেবো। তো স্নান টান করে যথারীতি পুজো দিয়েছি। দেখো খুব দেরি হয়ে গেছে জানো, এখন দেড়টা বাজে আমি পুজো দিলাম। খুব একটা মনের মতন করে পারিনি গো এবারে, এত দেরি হয়ে গেছে বলে। দেখো অল্প কটা ফল মিষ্টি এনে পুজো দিলাম। এসো মা লক্ষ্মী বসো ঘরে করলাম, এসো মা লক্ষ্মী বসো ঘরে, লক্ষ্মী পুজো দিলাম। আর এটা হচ্ছে সাই বাবা, আমার বর সাই বাবার ভক্ত। আমাদের ডাইনিং বলছি বেডরুমে একটা বড় সাই বাবার ফটো দেখতে পাও। তো পুজো টুজো দিয়ে এবারে লাঞ্চ করে নেব। তো দিবানিদ্রা দিয়ে উঠেই দেখি বিকালবেলা বিজয় করতে চলে এসছে। কি সুন্দর করে বসে আছে দেখো, অনেকেই এসছে। তো একে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি একটু বিজয়া জানিয়ে নিই। হ্যালো হাই, শুভ বিজয়া, তাকাও, এই দেখো সুন্দর তাকিয়েছি, কি নিষ্পাপ চাই চাউনি না এরা, কিন্তু সত্যি করে নিষ্পাপ থাকে আর খুব সরল সাদাসিধা থাকে এরা, জানো তো। তো সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম গতকালকে অবশ্য। তো আমি জন্মের অলক্ষী তোমাদের সঙ্গে একটু লক্ষ্মী ঠাকুর শেয়ার করে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধেবেলা কি সুন্দর চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনের বে। আমার সেই ছোটবেলার কবিতাটা মনে পড়লো, কত সুন্দর লাগছে না চাঁদটা। ক্যামেরায় না খুব ছোট দেখাচ্ছে, আমি তো একদম মানে সরাসরি দেখছি, অনেক বড় লাগছে চাঁদটা। যাই হোক, খুব সুন্দর দৃশ্য, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ঘরের দৃশ্যটা একটু শেয়ার করি। এখানে আন্ডা সেদ্ধ করছি, টকবক টকবক করে আন্ডা ফুটছে। কালকে ডিম করবো তো, ওই জন্য ছখানা আন্ডা ফুটাচ্ছি, ফুটিয়ে রেখে দিচ্ছি যাতে আমার কালকে রেডিমেড কাজ করতে সুবিধা হয়। এবার চলো আমার মদনাকে দেখিয়ে ভিডিওটা শেষ করি। আমার বর মদনা বসে আছে এখন, এই যে ওর জায়গায় কম্পিউটার নিয়ে বসে পড়েছে আমার ওয়ান অ্যান্ড অনলি মদনা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।